হ্যালো গাইজ, আজকে আমার একটা স্টিল লাইফ প্রসেস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। অ্যাকচুয়ালি এই স্টিল লাইফ প্রসেসের উদ্দেশ্য হলো observation training. So I think তোমরা ভিডিওটি থেকে কিছু না কিছু শিখতে পারবে। তাই আর বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আমি ব্যাকগ্রাউন্ডে কালার মারছি, কারণ ব্যাকগ্রাউন্ড ডিপ হলে আমাদের সাবজেক্ট উঠে চলে আসবে। এবার আমি সারফেসে কালার দিচ্ছি ডিপ ব্লু, এর সঙ্গে হালকা গ্রে মিক্স করা আছে। এই স্টিল লাইটটা করার সময় আমার মনে হয়েছিল যে আমার এই দিনটা হয়তো থ্রি ডি এফেক্টটা আসবে না, অনেকটা ফ্ল্যাট লাগছিল আমার, জানি না কেন আমার শুরুতেই এটা মনে হচ্ছিল। তারপর ভাবলাম আমি তো এখনও শ্যাডো লাইটই অ্যাড করিনি, তাহলে আমার এখন ডিসিশান নেওয়ার কী দরকার। আমার বাটি বা ঝুড়ির সেট আপ খুব পছন্দ, তার মধ্যে ভেজিটেবলস, ফ্রুটস, ভেজিটেবল থাকবে, এছাড়া আরও কিছু এলিমেন্ট থাকবে। এই সেট আপটা আমি লাইট আর শ্যাডো রিলেশানটা ঠিকভাবে বুঝতে পারছিলাম, তাই জন্য আমার অতটা প্রবলেম হয়নি। এজ কন্ট্রোলের কনসেপ্টটা আমার কাছে খুব ক্লিয়ার হয়ে গেছিলো। এখন শুধু ডিটেলসে না ঢুকে ফর্ম বোঝার চেষ্টা করছি। মিডটোন দেওয়ার পর শ্যাডো আর লাইটটা খুব ইজিলি মিশে যাচ্ছে, এই জন্য মিডটোন এতটা ইম্পর্টেন্ট। মিডিয়াম হিসেবে অয়েল পেইন্ট আমার কাছে খুব আগে ডিফিকাল্ট মনে হতো, বাট যখন আমি প্র্যাকটিস শুরু করলাম খুব easily mid tone, light, shadow মিশতে দেখে আমার একটু বেশি ইন্টারেস্ট লাগলো। অয়েল পেন্টিংয়ের এই রিয়েলিজম, থ্রি ডি এফেক্ট এগুলোকে এগুলো আমাকে খুব অ্যাট্রাক্ট করলো। কালার পারফেকশন না খুঁজে ভ্যালু, শ্যাডো লাইট এগুলোর ওপর বেশি ফোকাস করেছি।
সেটা এজ কন্ট্রোল করছি। কম ডিটেলসের সঙ্গে একটা স্ট্রং ফাউন্ডেশনের উপর বেস করে একটা ছবি তো আঁকাই যায়। আমি এই পাতাগুলোকে খুব ডিটেলসের সঙ্গে তুললাম না, সবুজ ফলটাকে বেশি হাইলাইট করেছি, কারণ এটাই আমি এটাকেই ফোকাল পয়েন্ট হিসেবে দেখাতে চাইছি। শেষ ব্রাশস্ট্রোকগুলো লুজ রেখেছি, কারণ আমার কাছে পারফেকশন নয়, মুড আর ফিলিংসটাই আসল।
এই প্রসেসটা, এই ভিডিওটা যদি তোমার সামান্য ভ্যালুয়েবল মনে হয় তাহলে লাইক করো, শেয়ার করো তোমার আর্টিস্ট ফ্রেন্ডদের সঙ্গে। যদি এরকম ভিডিও আরও চাও সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আমি চেষ্টা করবো এরকম ভিডিও বা এরকম প্রসেস আরও আনার।